সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা পর্যটক কেন্দ্র মাধবকুণ্ড চলে আসলাম। মাধবকুণ্ডের অসাধারণ সুন্দর ভিউ, মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার মাধবকুণ্ড রুট। এই মাধবকুণ্ড দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে মেহমান আসে এবং পর্যটকরা আসে ভ্রমণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ভিউ। এই ভিউগুলিতে যেমন হাঁটলে ভালো লাগে, মনটা ভরে যায়, দিলটা ভরে যায় এবং মন মুগ্ধ পরিবেশ, নিরিবিলি, খুবই খুবই চমৎকার। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, সাথে থাকবেন। আমরা চতুর্দিক দিয়ে হাঁটবো এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনাদের মাঝে তুলে ধরবো। যতই সামনের দিকে যাবেন উঁচু উঁচু পাহাড়, হ্যাঁ উঁচু উঁচু পাহাড় রয়েছে, ঝর্ণা রয়েছে, নদী, খুবই চমৎকার দেখতে লাগবে আপনাদের কাছে। আজকের ভিডিওটি আপনাদের জন্য ভালো হতে চলেছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে টিকিট কেটে ঢুকলাম। এই দিকটা কিন্তু বিশাল বড় ঝর্ণা আছে এবং খুবই চমৎকার দেখায়, সাদা পাথর এবং রঙিন রঙিন পাথর, খুবই চমৎকার চমৎকার দৃশ্য আপনাদেরকে দেখাবো। সামনে আমরা যাচ্ছি, সাথেই থাকবেন। আমরা একটা পয়েন্টে আসছি, এদিকটা কোথায় যাই আসলে জানি না, এদিকটা কোথায় যায় তাও জানি না। উপরের দিকে আমরা যাবো। এদিকটা কি ঝর্ণার দিকে যায়? এদিকটা মনে হয় ঝর্ণার দিকে যাই, দেখি আমরা। জি না ভাই, আমাদের নিজেরই ক্যামেরা আছে, আমরা নিজে ইউটিউবার।
নিজে ইউটিউবার।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ সুন্দর পরিবেশ এবং খুবই চমৎকারভাবে ঘোড়া একটা দেখা যাচ্ছে এখানে সাজানো রয়েছে। যারা এখানে মনে করেন ঘোড়া চড়তে ইচ্ছুক, হ্যাঁ ঘোড়া চড়তে পারবেন। আমি একটু ঘোড়াটা দেখাই কি সুন্দর করে সাজাইছে। এই দেখেন খানদানি ঘোড়া। যাব না, এদিকে আসুন। হ্যাঁ এদিকটা কিন্তু আমরা আসছি। হ্যাঁ এখন কিন্তু আমরা আবার আরো উপরের দিকে যাচ্ছি। যত সময় যেতেছে আমরা মনে হয় প্রচুর উপরে চলে আসছি, মানে কি বলবো পাহাড়ের উপরে। আস্তে আস্তে কিন্তু উপরের দিকে রাস্তা। দেখেন এখানে একটা সাইনবোর্ড রয়েছে। উপর থেকে আবার নিচের দিকে যাচ্ছি। বুঝি না এক ভিডিওতে আপনাদেরকে সবটা দেখাইতে পারবো কি না, কত মিনিট হতে পারে আমি নিজেও জানি না, পরবর্তীতে এডিট করার সময় বুঝবো আর কি কত মিনিট হতে পারে। হয়তো স্টেপ বাই স্টেপ দেখাইতে পারে, ওয়ান পর্ব টু পর্ব, এরকম বেশি বড় হয়ে গেলে এরকমভাবে আপনাদেরকে দেখাতে হবে। আর যদি এক ভিডিওতে সম্ভব হয় তাহলে দিকটা দেখেন, হ্যাঁ বাঘ রয়েছে, হরিণ রয়েছে।
হা করছে
হুম
বাদে হা করছে কত দূর আর না।
হ্যাঁ যত দূরই হোক না কেন আমরা তো দেখতে আসছি, দেখতে হবে, ঠিক আছে না? যত দূরই হোক না। আসলে ঝর্ণাটা কোন জায়গায় আসলে? না এটাই শেষ না, এখানে না তো অনেক তো ভিডিওতে দেখছি অনেক সুন্দর সুন্দর দৃশ্য।
ও হো হো, মুগ্ধকর পরিবেশ, দেখেন কত নিচ। হ্যাঁ
মেঘালয় ভাই টাকাই নিছে।
হ্যাঁ হায় হ্যাঁ রে, খুবই চমৎকার। হ্যাঁ
আমার সাথে করে ইউটিউবার নিয়ে বেরোয়, বুঝছেন?
হ্যাঁ, এই যে ভাই কি ছবি উঠান ভাই, কত করে উঠান এক ক্লিপ? তিন টাকা মাত্র। চলে আসলাম ঝর্ণার কাছাকাছি, অনেকক্ষণ হাঁটলাম, প্রায় আধা ঘন্টার মতো। অনেকক্ষণ হাঁটার পরে মূলত যে জায়গাটি দেখার জন্য আসছি, চলে আসলাম সেই জায়গাটিতে। বর্তমানে সুদিন মৌসুম তো, বর্ষার মৌসুমে হলে ঝর্ণা থেকে চমৎকারভাবে কিন্তু পানি পড়ে, এখনও কিন্তু পড়তেছে। এবং এখানে মানুষ দেখেন, পর্যটক মেহমান অভাব নেই। হ্যাঁ, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই এবং কাছ থেকে আপনাদেরকে দেখাই। আমরা ঝর্ণার কাছাকাছি যাচ্ছি। পরিস্থিতি এখানের এই বর্তমানে এই জায়গাটা কিন্তু খুবই খুবই চমৎকার ভাবে সবাই দেখতে আসে। আর মূলত এই জায়গাটাতেই সবচেয়ে সৌন্দর্য সময় যাচ্ছে, ততই কিন্তু পানি পড়তেছে। কোথায় থেকে সেই পানি আসে কেউ কিন্তু জানে না। হ্যাঁ, আমরা যারা এখানে স্থানীয় রয়েছে তারাও কিন্তু বলতে পারে না আসলে এই জায়গাটা আসলে কোথা থেকে পানিটা।
ফোনটা একটু দিয়ে দিন, ভিডিও করে আমার। আচ্ছা, ফোনটা
ও ওটা নিলে কই আসলাম অবশেষে চলে আসলাম মাধবকুণ্ড ঝর্ণার পাশে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ঝর্ণা, খুবই চমৎকার ভাবে পানি পড়তেছে এবং এত সুন্দর পরিবেশ। আপনারা যারা এখানে আসেন, যারা এসেছেন তারা হয়তো জানবেন। এবং খুবই খুবই চমৎকার পরিবেশে খুবই চমৎকার পানি। কিন্তু এখন বর্তমানে বর্ষার মৌসুম না, বর্ষার মৌসুম হলে কিন্তু এই জায়গাটা পানি কিন্তু আহ অনেকটা সুন্দর জায়গায় তো। আর বর্তমানে শুকনো দিন তো, এই জন্য আমরা বর্ষার সময় এসে একদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। খুবই চমৎকার লাগে। কত মানুষ, খুবই খুবই সুন্দরভাবে চমৎকারভাবে পানি পড়তেছে এবং যারা এখানে আসছে মূলত পর্যটক দেখতে পাচ্ছেন চমৎকারভাবে সুন্দর ভিউ উপভোগ করতেছে। এখানে আপনারা যারা আসতে চান আসতে পারেন, কারণ আমাদের এই মাধবকুণ্ডর যেই ভিউগুলি খুবই খুবই চমৎকার চমৎকার ভিউ, আসলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। আর এখানের মুগ্ধ পরিবেশগুলি কিন্তু চমৎকার দেখায়। আপনারা যারা আসতে চান খুবই তাড়াতাড়ি চলে আসবেন। আসলে বাংলাদেশের ভিতরে এমন এমন জায়গা রয়েছে যে জায়গাগুলি দেখলে আসলেই ভালো লাগে। আমরা আজকে পুরোপুরিভাবে মাধবকুণ্ডের যে পুরো দৃশ্যগুলি রয়েছে সেই দৃশ্যগুলি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি ইয়ের মতো দেখা যাচ্ছে, এটাও কিন্তু অনেকটা সুন্দর। এই সাইডটা দেখেন, দেখেন খুবই খুবই চমৎকার।
মণ্ডপ মণ্ডপ হ্যাঁ ভাই,
আমরা এমন একটা জায়গাতে এসেছি যে জায়গাটা থেকে অপূর্ব সুন্দর একটি ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন চমৎকার চমৎকারভাবে পাহাড়ের উপর থেকে আমরা ভিডিওটা শুট করতেছি। চতুর্দিক দিয়ে পাহাড় এবং অসাধারণ সুন্দর, সাথে রয়েছে বাগনা। বাগনা কিন্তু অনেক সময় থেকে ধরে আমার ভিডিও করতেছে। বাগনা, তুমি কিছু বলো, কেমন লাগতেছে আজকের এই?
এই এইখানে আইসা মূলত অনেক সৌন্দর্য উপভোগ করতেছি। আগে কখনো আসি নাই এই জায়গাতে, আই আজকে প্রথম আসলাম। অনেক সুন্দর লাগতেছে দেখে। এইরকম দৃশ্য আগে কখনো দেখেননি যারা, এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, দৃশ্যগুলা উপভোগ করে যাবেন, আর কিছু ফটো বা সেলফি তুলে আপনারা লয়ে যাবেন। এইটুকু আমার কোয়া।
Thank you thank you thank you very much.
ধন্যবাদ।
আমার বাগনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সুন্দর পরিবেশে চমৎকারভাবে দেখতেছে সবাই, সবার মতো আমিও দেখতেছি। যেদিকে দুই চোখ যায় সেদিকে শুধু ভালো লাগে। চতুর্দিকটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, চলুন। আজকে চান্স, আপনারা যারা এই মাধবকুণ্ডে আসেন নাই আজকে চান, আজকে দেখেন, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা এসে যাবেন। যে আজকে ভালো লাগছে কালকে চলো মাধবকুণ্ডে চলে যাই। তো আমরা এই যে পাহাড়ি পাহাড়ি রাস্তাগুলি কিন্তু অনেকটা সুন্দর। দেখেন ওইদিকে একটা রাস্তা গেছে এবং ওই দিকটা ঘুরে ঘুরে কিন্তু ওই দিকটা গেছে আরো অনেকগুলি রাস্তা। আমরা একটু ওই দিকটা ঘুরি, চলুন একটু ওই দিকটা দেখে আসি। ওনার কাছে একটু জিজ্ঞাসা করবো কি নিয়ে যাইতেছে, চলুন। এখানে দেখেন আমার এক ভাইয়া মনে হয় ঝুড়িতে কি আছে ভাইয়া? পান আছে, ঝুড়িতে পান ভরে। এখানে কোনো পানের বাগান কোন সাইডে পাওয়া যাবে? ও সামনে না, ওইদিকে পানের বাগানও কিন্তু আছে। চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ভিউ। এ তোমরা আসো না কেন? এই সামনে যাবো ততই কিন্তু সুন্দর লাগবে। আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে আসতে চান, এখানে কমেন্টে জানাবেন। আর বর্তমানে উফ, কি বলবো আপনাদেরকে, এত সুন্দর ভিউ আর এত সুন্দর মুগ্ধ পরিবেশ, খুবই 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 ভালো লাগতেছে আমার কাছে। আমার মনটা একদম ভরে গেছে। আমার মনে হয় প্রতিদিনই এখানে আসি, প্রতিদিন। আমি কেন আগে আসলাম না সেই চিন্তাই করতেছি এখন বর্তমান।
সম্পূর্ণ বিলটা এক গ্রুপ না, না কয়েক গ্রুপ?
কত সুন্দর পরিবেশের কত সুন্দর রাস্তা দেখেন, চমৎকার ভাবে পাহাড়ের উপর দিয়ে এঁকে বেঁকে কিন্তু রাস্তা চলে গেছে, আমরা দেখতে পাচ্ছি।
কয়েক গ্রুপ। আপনার কি মাছের ছিলেন? হুম।
আমার কথা শোনা যায় কিনা, আসলে আজকে মাইক্রোফোন আসে নাই, আসলে দুর্ভাগ্য আজকে মাইক্রোফোন আনি নাই। আমার কথাগুলি আপনারা ক্লিয়ার বুঝেন কিনা কমেন্টে জানাবেন। দেখেন আঁকা বাঁকা রাস্তা, হ্যাঁ, উপরের দৃশ্যগুলি সুন্দর, নিচের দৃশ্যগুলিও সুন্দর। এবং এই যে এই যে ফুলটা দেখতেছেন, ফুলটা এটা সুপারি গাছের, সুপারি গাছের যে ইয়ে আছে, ও ফাইল আছে, ওই ফাইল দিয়ে কিন্তু এই ফুলটা তৈরি করা হচ্ছে হয়েছে। এই দেখেন চমৎকার, উপরে যাব এখন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই ফ্রেন্ডস আমার জন্য পাগল দেওয়ানা হয়ে চলে আসলো। কোথা থেকে?
শুধু রাজুরি থেকে
রাজবাড়ি থেকে, মানে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসলো শুধু আমার জন্যে।
আর এক
হ্যাঁ, আমাকে ভালোবেসে আমাকে দেখার জন্য দুই ভাই চলে আসলো। ভাইয়ের নামটা মোহাম্মদ জুয়েল শেখ, ছোট ভাই, আর বড় ভাইয়ের নাম
মোহাম্মদ জুয়েল শেখ। মোহাম্মদ সিরাজুল শেখ।
মোহাম্মদ সিরাজুল শেখ।
শেখ।
ওনারা দুই ভাই চলে আসলো। ওনাদেরকে আমি মূলত আজকে, ওনাদেরও আসলে ভাগ্যটা অনেক ভালো, যেহেতু আমি এখানে আসছি, আমাকে খুঁজে খুঁজে লোকেশন লাগিয়ে এইখানটা চলে আসছে। আমার বাড়ি কিন্তু এখানে না, গোলাপগঞ্জ। আমার বাড়ি কিন্তু গোলাপগঞ্জে, আর ওনারা আসছে মৌলভীবাজার বড়লেখাতে। তো এই ভিউটা আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে এবং আমাদের মেহমানদের উদ্দেশ্যে আপনারা কমেন্ট করবেন। মেহমানরা যে এত দূর থেকে চলে আসছে ওনাদের উদ্দেশ্যে আপনারা কমেন্ট করবেন। আর খুবই খুবই ভাই, মূলত আপনি যে দেখতেছেন এই যে মাধবকুণ্ডটা যে দেখতেছেন, এরকম দৃশ্য কি আপনি কোথাও দেখছেন?
না না, এই প্রথম।
এই প্রথম। কেমন লাগছে আপনাদের কাছে?
বা খুব সুন্দর লাগছে। এরকম আগে কখন দেখি আমাদের আমাদেরকে ওইদিকে চা বাগান নাই, অনেক অনেকগুলোই এদিকে আছে যেগুলো আমাদের নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যতই যতই সামনের দিকে যাচ্ছি ততই মনমুগ্ধ পরিবেশ দেখে চমৎকার লাগতেছে। দেখেন কি অপূর্ব সুন্দর ভিউ,
যতই সামনে যতই সামনের দিকে যাচ্ছি ততই অপূর্ব সুন্দর খালি দৃশ্য দেখতেই পাচ্ছি।
সিলেট আছে না, সিলেট ফালাই আসে প্রোগ্রাম সিলেট।
কি বলবো দৃশ্যের কথা, যত সামনে যাইতেছি ততই খালি দৃশ্য বাড়তেছে।
অসাধারণ অসাধারণ বাংলা, ঠিক আছে, বাড়তেছে, অসাধারণ দৃশ্য। দেখেন চমৎকার চা বাগান। চা বাগানের ফুটেজগুলি কিন্তু খুবই খুবই ভালো লাগে দেখতে। মোবাইলের মাধ্যমে যেমন লাগতেছে, সরাসরি এসে কিন্তু আপনারা তেমনটাই দেখতে পাবেন।
খুব ভালো।
যত দূর তো চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। দেখেন প্রিয় বন্ধুরা, আপনি প্রিয় আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগছে। আর যারা এখনো আসেন নাই, এখানে যারা আসেন না, এখানের ঠিকঠাক পরিবেশটা কিন্তু আপনারা এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারছেন না। তো আপনারা চলে আসবেন, এইখানটার পরিবেশটা এত সুন্দর, মানে আপনারা যদি সকালে আসেন তাহলে সারাদিনই ঘুরতে মন চাইবে, এখান থেকে যেতে মনে করবে না। আমি তো মূলত আসছি অনেক অনেক আগে, কিন্তু আমার মনে করতে মনে হইতেছে না এখান থেকে বের হয়ে যাই, তারপরেও যেতে হবে, কি করা, কিছু তো করার নেই। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন এবং HAKALUKI TV থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ফেসবুক পেজে যারা রয়েছেন পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।